হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, জনপ্রিয় ধারাবাহিক নাটক dena pawnaর 83তম পর্বে আসতে চলেছে একের পর এক রোমাঞ্চকর টুইস্ট আর আবেগঘন কিছু মুহূর্ত। বন্ধুরা, 83তম পর্বের শুরুতেই দেখা যাবে খায়রুলের বাবা যখন খায়রুলের অফিসে যাবে, সেখানে ঘটবে এক মোড় ঘোরানো দৃশ্য। বাবার মন ভরে যাবে ছেলের এই সাফল্য দেখে। অন্যদিকে নাবিলা যখন শহীদের স্ত্রীর আসল চরিত্রটা তুলে ধরল, ঠিক তখনই শহীদ রেগে গিয়ে নাবিলাকে জোরে এক থাপ্পড় দিবে। অন্যদিকে নিপা আবারও খায়রুলের জন্য নিজের হাতে রান্না করে অফিসে খাবার নিয়ে যাবে। বন্ধুরা, এরকম একের পর এক টুইস্ট আর রোমাঞ্চকর দৃশ্য নিয়ে আসছে dena pawnaর 83তম পর্ব আগামী মঙ্গলবার দুপুর 12টায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, এবার আসি 84তম পর্বের আপডেটে। এই পর্বের শুরুতেই শহীদের মার চিকিৎসাকে কেন্দ্র করে আবারও শুরু হবে। শহীদ খায়রুলকে অপমানিত আর লাঞ্ছিত করবে। অন্যদিকে শহীদ তার শাশুড়ি নবাবকে নিয়ে চলে যাবে শহীদের বাড়িতে। আর মৌ তো মানসিকভাবে প্রস্তুতি নিয়ে বসে আছে কক্সবাজার ট্যুরের জন্য। এই ট্যুরকে কেন্দ্র করে শহীদের সংসারে আবারও শুরু হবে নতুন ঝামেলা। সব মিলিয়ে dena pawnaর 84তম পর্বটিতে একের পর এক আবেগঘন মুহূর্তে ভরপুর, যা আসছে আগামী বুধবার ঠিক দুপুর 12টায় শুধুমাত্র সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে। যারা যারা এখনও আমাদের চ্যানেলে নতুন দর্শক, তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যেন পরবর্তী সব আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের আপডেট এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রিভিউ বা আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।